হ্যালো, আজকে হচ্ছে সেকেন্ড ডে, যদিও এটা প্ল্যানিং ছিল না, এক একদিনেরই celebration এর কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য সেকেন্ড ডে করতে হলো। আর অলরেডি শুরু হয়ে গেছে, একজন বন্ধু এসে গেছে, বাকিরাও জানি না কে কীরকম কী আসবে। তো আজকে আর ফুল vlog করিনি, সকাল থেকেও কিছু করিনি, কারণ আজকে সময়ই পাইনি একদম। তো ছোট্ট ছোট্ট করে শেয়ার করে দেবো আজকের কি ঘটলো, ঠিক আছে, সাথে থেকো। কি জ্বালা, তোলো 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 তোলো,
দেখা যাক।
দেখা যাক। হ্যাঁ খোলো, তুমি খোলো। আচ্ছা খোলো।
Twelve percent
twelve percent. দেখো আরও কিছু নেওয়ার থাকলে নিয়ে নাও, টুয়েলভ পার্সেন্ট হয়েছে তোমার, এটা খুব কমজন পেয়েছে। ঠিক আছে ঠিক আছে, চলো। ওই ইয়েটা নিয়ে নেবে, ইয়েটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি।
ফুচকাওয়ালা দেখেই তো বললাম যে আমি ভুল করিনি।
হ্যাঁ আরে ব্যাস।
না ধরো তো, ধরতে হবে না, কেটে দাও, কেটে দাও।
চলো, এটা সেলফ সার্ভিস, ফুচকা নাও, আলু ওখানে রয়েছে, এর মধ্যে হাতা আছে, জাস্ট গোলাও, এইভাবে গোলাও গোলাও আর খাও। এটা আমার মানে, চলো এ নাও ধরো, একদম নিজের মতো করে নিজের মনে করে খাও। এবার নিয়ে টেস্ট করে বলো যে কেমন আমি ফুচকা বানিয়েছি।
ফুচকাওয়ালিটা আমাদের ঠিক চলবে কিনা, পরের বার ভাড়া নেওয়া যাবে।
হ্যাঁ ফুচকা হলি ফুচকা, হ্যাঁ একদম, পরের বার ভাড়া নেওয়া যাবে কিনা।
এই ফুচকাটা বড্ড বড়।
খাও আস্তে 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 আস্তে, ছোট্ট করে ছোট্ট করে, বড় করে। আচ্ছা।
যা আজকে আমার এই এই উদ্যোগটা কেমন লাগছে এটা কিন্তু বলতেই হবে,
দারুণ না খেয়েই বাঁ হাতের আঙুল দিয়ে ভাঙে, না না খেতে পারবো না, খাওয়ার সামনে তাহলে না আমি
খেয়ে বলবে না। পুষ্পা, এই পুষ্পা বলেছিল একদম তোলো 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 তোলো।
আমি ছবি তুলবো না, কেন আমি খাই না, খাওয়া হয় না তো আমার, আমার খাওয়া হয় না।
ও আচ্ছা আচ্ছা, এবার বলো টেস্ট কেমন বলো। আমি যদিও মাখিনি, হ্যাঁ আমি বানাইনি, তাও জিজ্ঞাসা করছি পুষ্পা ফুচকা খেয়ে আজকে কেমন লাগছে বলো। কালকে তুমি বলেছিলে আজকে ফুচকা খাবো। চলো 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 ফুচকা ফুচকা।
লিপস্টিক চলে গেছে এখন।
ও কিছু হবে না, বলো ভাই। ইয়ে বা তোমার কেমন লাগলো ফুচকার টেস্টটা বলতেই হবে আমাকে, বলতেই হবে। ফুচকা সবসময় ভালো, সত্যিই তাই।
দে, আর কি আছে? আর কিছু কোথাও এই এটা প্যাকেট তো করাই আছে।
চলো চলো,
আমি বলছি
এই চলো দেখি দেখি কি হয়। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছো? নাড়িয়ে চাড়িয়ে নিয়েছো কি?
এই সব থেকে কম কত আছে?
সেভেন দুটো উঠে গেছে।
মিশিয়ে দাও, মিশিয়ে দাও।
এই ওই যে ওইটা ওইটা ওইটা।
এই মৌয়া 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 মৌয়া, আচ্ছা এক মিনিট দাঁড়াও, আমি না বসো বসো।
চলো চলো চলো,
কেকটা লাড্ডুটা বলছিলাম আমি দিয়ে দিই, দাও।
কোনটা ছিল যে ওটা ওটা মিক্স করে দিয়েছে।
চলো ইয়ে
চলো বাবা চলো। আরে অ্যাটলিস্ট চলো চলো চলো।
একদম একদম, দেখি দেখি দেখি, ইয়ো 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 ইয়ো।
এই তো ওইটাই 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 ওইটাই, হ্যাঁ ওইটাই।
এ রে আবার বলছে ওইটাই ওইটাই।
এবার ঠিক হচ্ছে না, এবার ঠিক হচ্ছে না,
একদম একদম চলো। না না বলছি মনে হবে আমরা সবাই বারো পেয়েছি। চলো দেখি।
মানে এই যে আমার এটা এটা
Inky pinky pinky inky pinky pinky.
হ্যাঁ এবার তুমি
এবার তুমি পাবে দেখি। ব্যাস হয়েছে হয়েছে, ব্যাস আর কোনো দুঃখ নেই। চলো শুরু হয়ে গেছে, দেখি এবার বাক্কার বাক্কার বম্বে বউ, তারপরে কুড়ে এসো।
আকার বাকার বম্বে বো এই তুলেছে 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 তুলেছে, খোলো
একটু নাড়িয়ে চাড়িয়ে নাও আগে, নাড়িয়ে। আচ্ছা ঠিক আছে হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
টুয়েলভ
ইয়ে সত্যিই দারুণ মজা। হ্যাঁ কেমন লাগছে বলো? ব্যাস আর কিছু আমি কাকলিরটা এবার দেখি।
আচ্ছা রিক্সা রিক্সা করে?
কাকলি
না না, আমি ওর সঙ্গেই এসেছি। আচ্ছা
বাহ, ভালো ভালো ভালো।
ও ভালো হয়েছে। ব্যাস চলো
আমি একটু, আমরা চল ঘুরে
দেখি
দেখা হয়ে গেছে, আমি একটু দেখে আসছি।
দেখি কত হচ্ছে।
আমি নিয়ে রেখেও দিয়েছি।
যে কোনো একটা, যে কোনো একটা নিয়ে নাও।
রাখাও হয়ে গেছে।
হ্যাঁ, ওই কাকিমার ওখানে জমা
ও ব্যাস ব্যাস,
ঘোষবাবু নেট নোটগুলো পাঠিয়েছে।
বাকি সুন্দর ও গুছিয়ে তুলছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 না না, তাতেই গ্ল্যামারাস লাগছে বাবা, যাতা কথা নাকি।
এটা কি?
এক মিনিট দেখি কি হয়।
আগে একটু মিশিয়ে নি,
হ্যাঁ একদম একদম, খুব ভালো করে মিশিয়ে নাও
মিশিয়ে নি।
একদম।
দুর্গা দুর্গা উঠবে না ভালো।
আজকে দিদিকে ডাকো, দুর্গাকে না।
হ্যাঁ, ঠিক বলেছো।
ও ম্যাক্সিমাম, ব্যাস এটা শুধু birthday র জন্য অফার, টুয়েলভ পার্সেন্ট এরকম কখনো থাকে না ত্রিভঙ্গির সবসময়।
ও হ্যাঁ, আমার তো হ্যাঁ
হ্যাঁ চলো দেখি এবার সুনিপার লাক।
সুনিপার লাক ভালো না।
না না খুব ভালো, চলো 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 চলো, ইয়ে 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 একদম চলো, হতেই হবে।
এই আমার লাকটা এবার হয়েছে, তুই কর কর।
এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো, কিছু তো উঠেছে। হ্যাঁ আছে আছে আছে, ভালো আছে। দেখি বলো বলো বলো,
এটা কসমেটিক্স।
দুজনকে একসঙ্গে একসঙ্গে একসঙ্গে
হ্যাঁ
এ নেই আরেকটা।
চলো। এটা হচ্ছে ডিসকাউন্ট, এইভাবে হচ্ছে, করো দেখি
জুয়েলারি।
আচ্ছা আচ্ছা,
দেখি দেখি, হ্যাঁ দেখি কেমন কি হয় তোমার, কি ওঠে।
কি ওঠে? ভালো একটা কিছু উঠুক, ভালো একটা কিছু।
উঠবে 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 উঠবে, চলো খোলো।
চলো নিলাম। Twelve percent.
একদম একদম খুব ভালো। চলো চলো দেখি তোমার লাকটা ট্রাই হয়ে যাও, চলো চলো ট্রাই হয়ে যাক, চলো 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 চলো, একটা হোক দুটো হোক সবেতেই হবে, দেখি।
টেন পার্সেন্ট ভালো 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 ভালো।
আরে বাস, আবার কি, হ্যাঁ খালি খুচরো হলো ব্যাপারটা, এটাই যা।
কত হয়েছে?
হুম
One thirty two.
ও মা,
ওয়ান থার্টি টু কেন ডিসকাউন্ট?
শুরু হবে, আজ শুরু হবে বিক্রি।
পাও দিয়ে শুরু হচ্ছে।
এই তো শখের বাজার।
মুখে ঢুকে দেখা একটা একেবারে।
দেখি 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 একবার একটা একটা মুখে দেখি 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 যায় কি দেখি না,
না, একটা পাও।
লক হয়ে যাবে, লক হয়ে যাবে একদম। ও।